হ্যাপি বার্থডে ছোটো মা, হ্যাপি বার্থডে টু you. অনেক বড় হও জীবনে, ভালো মানুষের মতো মানুষ হও, জীবনের পথে অনেকটা এগিয়ে যাও, উন্নতি করো, মা বাবার মুখ উজ্জ্বল করো, এই শুভকামনাই রইল। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বড় হও। ব্যাস এতটুকুই বলার আজকের দিনে। আর দূর থেকে এই যে শুভকামনাটাই দিতে পারলাম, আর কিছু দিতে পারলাম না মাসি হয়ে। তো আজকে ছোটো মার, আমার ছোটো মার হচ্ছে বার্থডে বন্ধুরা, সবাই ওকে উইশ করো ওর চ্যানেলে গিয়ে। ওর চ্যানেলের নাম হচ্ছে মা ও মেয়ে, মানে ওদের চ্যানেলের নাম, ওর মায়ের চ্যানেলের নাম, মানে আমার দিদির চ্যানেলের নাম। তোমরা অনেকেই জানো, চেনো, দেখো, যারা জানো না তাদের জন্য বললাম। তো আসলে মানে কল করেছিল ওরা, তো উইশ করছিলাম, তো আমি একটুখানি রেকর্ড করে নিয়েছিলাম এই সুন্দর মুহূর্তটা, যেটা এই যে পলটা গেছে, এই পলটা আর কখনো আসবে না ফিরে আমাদের জীবনে। তো এটা এখানে স্মৃতিবদ্ধ হয়ে থাকলো আমার মোবাইলে, আমার চ্যানেলে, মানে তোমাদের চ্যানেলে। তো সবাই ওর জন্য একটু শুভকামনা করো। তো সন্ধ্যাবেলায় যে ওরা রেডি করছিল বার্থডের জন্য সব কিছু, তো ওই সময় আমাকে একটু কল করেছিল। আর ওর দিদু বলছিল আমাকে একটু কেকটা দেখাও তো। আর ওরা মানে কি একটা কারণে বলছে মাসিকে দাও মাসিকে দাও করে আমাকে কলটা করলো। তো মাকে দেখাতে পারিনি ওই মুহূর্তে, এদিকে মা আবার অভিমান করেছে। তো এই যে এখন ভাগ্নি ফোন করছে মাকে দেখানোর জন্য কেকটা, মাকে কেকটা দেখানোর জন্য এই যে দেখাচ্ছে, বলছে দিদু দেখ দেখ দেখ, এই যে এই যে এই যে কেক। মা আবার এখন দেখছে না। এই যে আমাদের সন্ধ্যাবেলা এই মজা হচ্ছে, হাসি হচ্ছে। তো এই যে এখন সবাই এই যে ওরা কেক কাটবে, এখানে সেই মজা হচ্ছে, আর আমরা দূর থেকে এনজয় করছি। আর সোনুবাবু এখনও ঘুমাচ্ছে, ও স্কুল থেকে এসে এতটা ক্লান্ত হয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আর পরমা বলছিল যে ভাই কোথায়, ওকে দেখালাম, তো বলছে ঘুমাচ্ছে। তো আমি বললাম আর কি ঘুমাচ্ছে, তো বললো যে থাক তাহলে ডেকো না, মানে জেগে থাকলে বেশ ভালো হতো দেখতো, এখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে বোন দিদির, কিন্তু থাক ডেকো না, ও হয়তো ক্লান্ত হয়ে পড়েছে, ওর বড়দি এরকম করে বলছে ক্লান্ত শরীরে ঘুমিয়েছে, ডাকতে হবে না। তো এখন এই যে দিদিদের সঙ্গে সবার সঙ্গে কথাবার্তা বলে রাখবো। এরকমই মা মাঝে মধ্যে বাচ্চা মানুষের মতন করে, আবার নিজে আবার হাসছে খিলখিলিয়ে যখন দেখাচ্ছে বড় মা। বড় মা বলছে দিদুটা আমার রাগ করছে কই দেখি তো আমার দিদুটা, বলে বলে এই যে কেকটা, এই যে কেক দেখো দেখো, এরকম করে দেখাচ্ছে। তো এই আর কি আমাদের মজা হয়, এরকম করে আড্ডা হয়। তো দেখি উইন্টারের ছুটি হলে বাড়ির দিকে যাব ভাবছি, আর অনেক মজা হবে, তোমরা ওয়েট করো, আগামীতে অনেক অনেক ভালো ভালো ভ্লগ আসতে চলেছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভাগ্নিরা বলছিল আজকে আসতে পারতে মাসি, কিন্তু হয়ে ওঠে না বন্ধুরা, কারণ এই যে সোনু স্কুলের জন্য আজকাল আর সেরকম কোথাও যাওয়া হয়ে ওঠে না। তার মধ্যে যদি পাশে হতো, পাশাপাশি হতো তাহলে হয়তো যাওয়া যেত, কিন্তু যেহেতু একটু দূর আছে যে জন্য কোথাও যেতে পারি না। মামাদের বাড়িতে পূজা হলো, নিমন্ত্রণ করলো মামা মামি দুজনেই বললো, কিন্তু তবুও যেতে পারলাম না। এই যে ছোটদির বাড়িতে পূজা হলো, ওখানেও যেতে পারলাম না। এই দিদি বাড়িতে এই যে ভাগ্নির বার্থডে হচ্ছে তাও যেতে পারছি না, বড় ভাগ্নি কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিল, তাও যেতে পারিনি। তো এই আর কি, স্কুলের জন্য কোথাও যাওয়া হয়ে ওঠে না আজকাল আর। স্কুলে মানে একদিনও বন্ধ করতে দেয় না, খুবই মানে কড়াকড়ি, সেই জন্য কোথাও যাওয়া হয়ে ওঠে না। বিশেষ কোনো অসুস্থতা ছাড়া মানে বিনা কারণে স্কুল বন্ধই করা হয় না। তো যাই হোক, যে জন্য এগুলোকে মিস করি, মিস হয়ে যায়। তো যাই হোক, চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি ফিরে কিছুক্ষণের মধ্যে নতুন আরেকটা ব্লগ নিয়ে, ঠিক আছে? আপাতত এটা দেখতে থাকো, টাটা।